শুভ সকাল। তো দেখা যাক, এই দেখো, কালি শাক আনদিছিনু, লাপা, আলুর পাতারি একঠে দিয়া, অনেক আর লাউর কুশি দিয়া, এরকম ভাজা ভাজা টাইপ। তো কালি তো ভাত খাওয়া দাওয়া হয় নাই। এই যে দেখো, এই যে আলু ভর্তা করার জন্য এই যে লঙ্কা ছুবি নিছু, এলাও আছে। আর দেখো ভাত, গোটা ভাত গিলাই আছে। তো আজি আর সকালে মুই ভাত আনদিবা নাও, এলা ভাতে এলা গরম করিম, আর কোনেক আলু ডাইল আনদিম। তো তোমা ভিডিওখান দেখিবেন গোটাখানে। দিছু তেল, আর দিয়ে দিম এলা পাঁচফোড়ন। এই যে লঙ্কা পোড়া গিলা দিয়ে দিম, আর রসুন দিয়ে দিছু। এই যে। আর কালিকার আলু, তো এলা আমি ডাইল বানাম। পানি হয়ে গেছে, আর ঠিক না দেখো, একদম আলুগুলা আলু ডাইল একদম রেডি। তো এলাই নামাই নিয়ে নিম। দেখো। মুই দিয়ে দিছু এই যে কালিকার শাকগিলা ভালো করি কোনো ভাজি নিয়ে নিম, গরম করি নাও।
তুই কত না, তোকে দিয়ে দিল আর।
কে দিল?
তুই নিজে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা মুই এই দেখো, এলা হচ্ছে বেগুনি ভাজিম, আর ঠিকিনা বাঁধাকপি আর পেঁয়াজ কুচি, লঙ্কা দিয়ে দিছু, পকোড়া বানাম। আর এলা হচ্ছে কাঁতেরা তেল দিয়ে দিছু। তো
একটু খাই।
তো এলা মুই উল্টা পাল্টি করি ভাজি নিয়ে নাও। তো তোমা ভিডিওখান দেখো। বেগুনি একদম রেডি হয়ে গেছে। আর এলা ভাজিম হচ্ছে আলুর চপ, ঠিক আছে? তো কেনকো ভাজা হইলে দেখো। কিনা মুই আলু কাটিছু, এই যে দেখো, একদম চাকা চাকা করি, এলা এলা চপ ভাজিম।
তো এই গরম তেলখানতে দিয়া দিনু একখান, তো এঙ্গরি তিন চারখান ভাজি নিয়ে নাও। এদিকে আমার আলুরও চপ হয়ে গেছে, এই যে এটা আলুর চপ আর এইটা হচ্ছে বেগুনের চপ, দেখছো? আর এদিকে আমি দিয়ে দিছি বাঁধাকপি আর পেঁয়াজি আর লঙ্কা পকোড়া বানাইতে। তো এই যে এগুলাও নামাই নিব একটু পরেই হয়ে গেলে। এই দেখো পেঁয়াজিও হয়ে গেছে, কপির বড়া পেঁয়াজি দিয়া, আর এটা হচ্ছে এইলা পকোড়া। তো এলা হবে খাওয়া। তো চলো। তো বন্ধুরা, ফাইনালি আমার তো পকোড়া ভাজা একদম রেডি। আর এখন আমি হচ্ছে খাই বলবো কিরকম টেস্টি। বেগুনিটা খাবো আগে, ঠিক আছে? এই যে বেগুনি নিজের হাতে তৈরি। খুব টেস্টি। এখন খাবো হচ্ছে এই যে আলুর চপ। প্রথমবার খাবো আলুর চপ, প্রথমবার ভাজছি আর প্রথমবার খাবো। ভিতরটা এত মুচমুচে। সেই টেস্ট হয়েছে। আর এখন খাবো হচ্ছে বাঁধাকপির পকোড়া। বাঁধাকপির পকোড়া। ভীষণ টেস্ট, ভাতের সাথে অনেক টেস্টি লাগবে। কি আনছে রে?
দেখো, এটা আর এটা।
খাবার নিয়ে আসি, কি খাবার নিয়ে আসি দেখি।
এই দেখো।
পাঁপড়। এটা টেস্ট করে?
হ্যাঁ।
খাইছো তুমি?
না।
খাও নাই?
না।
ঠিক আছে, আজকে খাবো। আর কি আনছে দেখি।
আর কি আনছে?
ভিতরে কি আছে দেখি, বের কর তো।
কিছুই নয়।
বের কর না, খা, কি আছে খাওয়ার জিনিস। কি আনছে রে দেখি, এটা বের কর, খাওয়ার কি আছে। খা, হাতে নে, কি আছে বের করে খা। কি আছে?
এটা।
এটা কি?
পাপ।
নে খা। বন্ধুরা, রাঁধিবারে চড়ে দিছু ভাত, এই যে।
তারপরে চিকেন নিয়ে আসছে, চিকেন। তো আজকে হবে চিকেন। তো চিকেনটা এখন ধুয়ে নেই ভালো করে, মশলা মচ্চি কাটি। এদিকে আমি চিকেন ধুয়ে নিয়ে চলে আসছি, একদম রেডি। এই যে, তো সাথে আমার বর একটু কেটে কুটে দিল, মানে কি একটু কেটে দিল, যা হোক দিছে। তার জন্যে এদিকে না দেখো আলু কাটি নিছু, আর একটা টমেটো ছিল এটাও কাটি দিয়ে দিছু। আর এটি আছে লঙ্কা, রসুন, এই যে রসুন, আর তার সাথে পেঁয়াজি কাটি নিছু, ওই যে। আর এগুলো আমার সব কিছু ধোয়া হয়ে গেছে, একদম রেডি। তো এলা করিম রান্না, তো তোমরা দেখো ভিডিওখান। একটা ক্যাপসিকাম কাটে নিয়ে নিব, তো কাটে দেখাচ্ছি। আর এদিকে আমি ক্যাপসিকামও কেটে নিয়েছি, এই যে। কান্দাইটা দিয়ে দিছু বসায়, দিয়ে দিম তেল। আর এদিকে না মুই ক্যাপসিকামগুলা ভাজিয়া ওটা থুইয়া দিম। জানো না কেনকো আন্দে, তো মোর মতন মুই আন্দিম। এই যে। অল্প হালকা হালকা নুন আর হলুদ দিয়া দিম। আর এর থেকে না মুই নুন আর হলুদ দিয়ে দিছু। তো এলা মোটামুটি মোর এলা হালকা করে ভাজি নেওয়া হয়ে গেছে, নামাই নিয়ে নিম। আর এই যে এলা নামাই নিছু, এলা লাস্টে কিনা দিয়ে দিম। ভাজি নিম হচ্ছে আলুগুলা। আর আলুগুলা মুই এলা লাল লাল করে ভাজি নিয়ে নিম। হলুদ আর লবণ একটুখানি দিয়ে দিছু। লাল লাল করে ভাজি নিয়ে নিছু, এলা নিয়ে নিম হচ্ছে নামায়। আর এদিকে মুই নামাই নিছু আলুগুলা লাল লাল করে ভাজিয়া। এদিকে না মুই এলা ভাজি নিম পেঁয়াজি, মরচি, রসুন আর টমাটর।
আর এদিকে না মোর পেঁয়াজি মরচিগুলা ভাজা একদম কমপ্লিট, আর রসুন আর টমাটো। তো এলা দিয়ে দিম হচ্ছে চিকেনগুলা, এই যে। তো এদিকে না আমি নুন হলুদ দিয়ে দিছু আগতে। একটু এখন দিয়ে দেবো ঢাকা। দিয়ে দিনু ঢাকা। হচ্ছে গরম মশলা, আর সাথে দিয়ে দিছি লঙ্কার গুঁড়া, ওই যে। আর এখন দিয়ে দেবো হচ্ছে গরম মশলা। তো এগুলাকে এখন ভালো করে নাইড়ে চড়ে ভাজবো, একটু কষবো। আর মশলাগুলো এখন ভালো করে নাইড়ে চেড়ে নিয়ে নেবো। আর এক হাত দিয়ে আমি ভিডিও করে আর করতে পারি না, তার জন্য আমি বন্ধ করে তারপরে করবো। এদিকে এখন এটা লাল লাল করে ভেজে নিয়ে নিছি। এখন দিয়ে দেবো আলুগুলা। এই যে আমার ভাজে থাকা আলুগুলা এখন দিয়ে দিব। তো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো জল। তো হালকা করে দিয়ে দিলাম জল, এখন দিয়ে দেবো ঢাকা, সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিছি। আমি কষা মাসং নামে নিয়ে নিছু, যে কষা মাসং এলা খামো, কেনং টেস্ট করছে তোমার লগে শেয়ার করিম। তো তোমার ভিডিওখান দেখো। মাসং মুই নিয়ে নিছু, আর উমাক তো দিয়ে দিনু দুইটা, এলা মুই খাম, কেনং টেস্ট। ভীষণ টেস্ট। আমার মতন কষা মাসং খেতে ভালোবাসো, কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। তো আমি তো ভীষণ ভালোবাসি ওই কষা মাসং খেতে, গরম গরম, আহা।
আমি ঝোলের জন্য দিয়ে দিছু জল। আর এই দেখো, এলা ক্যাপসিকামগুলা দিয়ে দিম। আর এদিকে না ক্যাপসিকামগুলাও দিয়ে দিছু, এই যে। এলা নিয়ে নিম হচ্ছে নামায়া। মোর তো হয়ে গেছে চিকেন খান, চিকেন খান নামায়াও নিয়ে নিছু। আর তোমার নাগে খাওয়া দাওয়ার নাগে শেয়ার করছু।
আর এদিকে না ভাত নিয়ে চলে ইচ্ছু, ওটি আছে বাঁধাকপির বড়া, তারপরে হচ্ছে আর চিকেন দিয়ে হচ্ছে ভাত খাওয়া। তো খাওয়া দাওয়া যাক। তো গুড নাইট বন্ধুরা, তো আরও নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।
ডাকাত না।